আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle Of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। তো এদিকে হচ্ছে মেয়েকে কোচিংয়ে রেখে বাজার করে নিয়ে এসে বেলা গড়িয়ে মিষ্টি কুমড়া ভর্তা আর রুই মাছ কষিয়ে রান্না করলাম। তো এদিকে তো বাজার করে নিয়ে আসছি, বাজারগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি। তো আজকে অনেক দেরি লেগে গেছে বাজার করতে, কারণ অনেক কিছু কেনার ছিল। তারপরেও কিছু প্রয়োজনীয় আরও কিছু জিনিস কেনা হয় নাই। যদি এগুলো কিনতে লাগতাম তাহলে দেখা যাচ্ছে তিনটা বেজে যেত, দুইটা বেজে যেত। তো যাই হোক, আমি এদিকে মিষ্টি কুমড়া নিয়ে আসছি, তারপরে হচ্ছে কিছু মাছও নিয়ে আসছি। তো মাছগুলো আর দেখাচ্ছি না, দেরি হয়ে যাচ্ছে। এর এদিকে একটা ফল কিনেছি, ফল মানে বেদেনা। তো আমার যে সকল আপুরা বাইরের দেশে থাকে তাদেরকে একটু জানাই যে বাংলাদেশে কী হারে ফলের দাম। তো এই একটা বেদেনার দাম পড়েছে দুইশো তিরিশ টাকা, মানে সাড়ে পাঁচশো ছয়শো টাকা কেজি বেদেনা। তো যাই হোক, আমি খুব তাড়াহুড়ো করে আজকে রান্নাটা ছড়িয়ে দিয়েছি। আর ডিমও নিয়ে এসেছি চার হালি। তো ডিমের ভাবলাম এক খাসি ধরে নিয়ে যাই, কিন্তু ডিমগুলো কীরকম মানে নোংরা ছিল, তো আমার এত মানে অত নোংরা ডিম আমার পছন্দ হয় না। তো বাসায় নিয়ে এসে যদিও ধুই, তারপরেও হচ্ছে খুবই অনেক বেশি নোংরা ছিল, এর জন্য আর অত নিলাম না। তো চার হালি নিয়ে আসলাম। তো যাই হোক, আমি এদিকে বাজার গুছানোর সময় বাজার গুছাইনি, মানে মোটামুটি যেটুকু আমার দরকার সেটুকু আমি মানে যেটুকু রান্না করব। তো মিষ্টি কুমড়াটা আমি কেটে নিয়েছি, তারপরে হচ্ছে মাছগুলো ধুয়ে নিয়েছি, কিন্তু এখনও মাছ ফ্রিজে উঠাইনি। তো এদিকে তো মিষ্টি কুমড়াটা ভর্তা করে নিচ্ছি, আর এর ভিতরে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আমি হচ্ছে ধনিয়া পাতাও নিয়ে এসেছি। কোনো কিছু বাজার গোছানো হয়নি, কারণ দেরি হয়ে যাচ্ছে জন্য রান্নাটা আগে চড়িয়ে দিছি। তো হচ্ছে আমি বাজার গুছিয়ে বাজার করে এনেই গোসলে গেছি, কারণ যে কোনো সময় মেয়ে কল দিবে, মেয়েকে আবার নিতে যেতে হবে। তো গোসলে যাওয়ার পরে হচ্ছে মেয়ে কল দিয়েছে, তো আমি পরে এসে ওকে কল দিলাম। তো বলছে যে আম্মু তুমি বিশ মিনিট পরে বের হয়ে আসো, পনেরো বিশ মিনিট পরে ছুটি হবে। তো আমি ভাবলাম যে এত কাজ চারিদিকে বিছিয়ে আছে, রান্নাও হয় নাই। তো ভাব ওকে বললাম যে তাহলে তুমি হচ্ছে যে একা চলে আসো। তো বলছে আচ্ছা ঠিক আছে। তারপরে আমি হচ্ছে যে কিছু কাজ করে নিয়ে তারপরে আমার মনে হচ্ছিল যে না একা একা আসবে নি, আর যেহেতু টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে তো একটু কেমন যেন মনে হলো, তাই আমি আবার নিচে চলে গেলাম বোরকা পরে যে না আমি গিয়ে নিয়ে এসি, আমার রান্না দেরি হলে হোক। তো হচ্ছে যে গিয়ে পাঁচ মিনিটের মতো কোচিংয়ের সামনে দাঁড়িয়ে আছি, কল দিয়ে যাচ্ছি কল দিয়েই যাচ্ছি, কিন্তু তখনও ক্লাস চলতেছিল আর ফোন ও আর রিসিভ করতে পারেনি। পরে পাঁচ মিনিট পরে ও নিজে কল দিয়ে বলছে আম্মু এইমাত্র ছুটি হলো। তো আমি বলছি যে আমি কোচিংয়ের সামনে দাঁড়িয়ে আছি, যেহেতু বৃষ্টি হচ্ছে এজন্য আমি নিতে আসলাম, তাহলে আসো পার হয়ে আসো। মানে কোচিংয়ের সামনে রাস্তায় এত পরিমাণ ভিড় জমে, তো রাস্তা পার হতে অনেক বেশি সময় লেগে যায়। ভিড় জমে মানে খুবই ওই রাস্তাটা অতিরিক্ত গাড়ি ঘোড়া, মানে ওইদিকে যত কোচিং যত প্রাইভেট, এ কারণে খুব বেশি অটো রিক্সা তারপরে মাইক্রো এগুলো গাড়ি যায়। তো যাই হোক, এ তো হচ্ছে তারপরে মেয়েকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে কিন্তু আমি এই যে ভাজিটা চড়িয়ে দিয়েছিলাম, তো এ তো ভাজিটা হয়ে গেছে আর আমি নামিয়ে নিয়েছি। আর খুব তাড়াহুড়ো করে রান্নাটা করছিলাম, কারণ সকালেও আমাদের ভালো করে নাস্তা করা হয় নাই, মেয়ের দেরি হয়ে যাচ্ছিল। আমি তাড়াহুড়ো করে ওকে খাইয়ে দিয়েছি দুবার, ও শুধু একটা ডিম সিদ্ধ খেয়েছে আর আমি দু একবার হচ্ছে যে ভাত মুখে নিয়েছে, খাইনি কইভাবে, দিয়ে পানি খেয়ে চলে গেছে। আর আমারও খেতে ইচ্ছে করছিল না, তারপরে দু একবার মুখে দিয়েছি আমিও। তো যাই হোক, ওকে রেখে আমি না ওকে বাসায় নিয়ে এসে তারপরে কিন্তু আমি রান্নাটা করতেছি। তো আড়াইটা বেজে গেছে। তো আমরা আসলে এত দেরিতে খাবার খাই না, কারণ আমি সব সময় আমার নিজের কষ্ট হলেও মেয়েকে ঠিক সময়ে খাবার দেওয়ার চেষ্টা করি, কারণ সব সময় আমার ওর শরীরের প্রতি আমি খেয়াল রাখি যে কখন খাবারের একটা টাইম থাকে, টাইমটা ওভার হয়ে গেলে পেটে গ্যাস হয়, আরও অনেক রকম সমস্যা হয়, সে কারণে। তো আমি শুধু আমি রান্না করতেছি আর মেয়েকে বলছিলাম কয়টা বাজে কয়টা বাজে, তো মেয়ে বলছে আমার খিদে পায়নি, মানে আসলে কয়েকদিন থেকে ওর খাবারের প্রতি রুচি নাই, আমারও এরকম হয়েছে। তো যাই হোক, আমি তাড়াহুড়ো করে হচ্ছে যে তো মিষ্টি কুমড়া ভর্তা করে নিচ্ছি আর তিন পিস রুই মাছ আমি কষিয়ে রান্না করব। তো রুই মাছটা আমি বাজার থেকে কেটে নিয়েছিলাম, মাছটা তাজা ছিল, তো ভাবলাম যে ভাজি করতে লাগলে যেহেতু দেরি হয়ে যাবে, ভেজে রান্না করতে লাগলে আজকে কষিয়ে রান্না করি, একদম একটু কষিয়ে অল্প অল্প ঝোল করে রান্না করি, কষা কষা করে আর কি। তো এই তো মাছটা আমি পরিষ্কার করে অফ ক্যামেরা ধুয়ে নিয়ে একটু হচ্ছে জিরা বাটা, আদা বাটা আর রসুন পেঁয়াজের পেস্ট আর জিরা তেলে দিয়ে তো হচ্ছে মাছটা কষিয়ে নিচ্ছি।
তো ভিডিওর এই পর্যায়ে এসে আবারও আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিই যে যারা আমার ভিডিওতে লাইক দেন নাই, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটা মূল্যবান লাইক আমার ভিডিওটি আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে হেল্প করবে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু এসেছেন তারা প্লিজ একটা কমিউনিটিতে লেটার দিয়ে যাবেন। ভিডিওর নিচে কমেন্ট করলে আমি আসলে খুঁজে পাচ্ছি না, তাহলে আমার জন্য খুবই ভালো হয়, সহজে আমিও আপনাদেরকে বন্ধু করে নিতে পারবো নিয়ম মেনে। তো যাই হোক, এ তো মাছটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। আর বাজারে আজকে অনেক বেশি দেরি হওয়ার আরও একটা কারণ আছে, সেটা হলো যে বাজারে মানে টিপ টিপ করে তো বৃষ্টি পড়তেছে সকাল থেকে, আর এটা তো একটা বড় শহর, অনেক বেশি ভিড় আর কাদা টাদার মধ্যে এমন একটা অবস্থা কি বলবো। এই জন্য আমি বাজার করে এসে আগে গোসল করে নিয়েছি। তো এই তো আমার মাছটা কষানো হয়ে গেছে, রান্না প্রায় শেষের দিকে। আর এদিকে হচ্ছে যে সব কিছু তাড়াহুড়ো করে করতেছিলাম, ওই যে বললাম না যে মেয়েকে খাবার দেওয়ার জন্য আমার টেনশন হচ্ছিলো। ও গোসল করে এসে আবার বই খাতা বিছিয়ে নিয়ে বিছানায় বসলো, মানে আমার রুমেই। তো হচ্ছে তারপরে আমি শুধু বলছিলাম যে তোমার খিদে পেয়েছে নাকি, বলছে না তুমি আস্তে ধীরে রান্না করো। তো যতই আস্তে ধীরে বলুক, খিদে পাক আর না পাক, ঠিক সময়ে একটু খাবার, একটু হলেও খাবার খেতে হয়। তো এর জন্যে পারাপারি করছিলাম। আর এ তো আমি রান্নাটা ঢেলে নেওয়ার সময় একটু কেমন ছিতরে গেছে, তো প্লিজ একটু ইগনোর করবেন, কারণ খুব তাড়াহুড়ো করছিলাম। তো এদিকে আমার রান্নাটা হয়ে গেছে। তো রান্নাটা মেয়ে অনেক বেশি পছন্দ করেছে, বলেছে যে আম্মু অনেক বেশি মজা হয়েছে। তো যাক ভালো লাগলো, কারণ ও সকালে খায়নি আর এমনি তো খাবার খেতে পারছে না। আর এদিকে মা মেয়ে দুটো আইসক্রিম খাবো, তো আইসক্রিম আমার খেতে ইচ্ছে করছিলো, মেয়ে বলছে আমি খাবো না, তাও আমি ওর জন্যে মানে একটা নিয়েছি, ও বলছে তাহলে ছোটো দেখে একটা নিও। তো এই তো ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।